আমাদের মিডিয়ার ক্ষেত্রে স্বৈরাচারের দোষর মিডিয়া রক্ষার জন্য বিএনপির এক শ্রেণীর নেতাকে হায়ার করা হয়েছে। তারা আমাকে টেলিফোন করে, এই টেলিভিশনটা এখন ভালো চলবে, এখানে হস্তক্ষেপ না করাই ভালো। আমি আপনি এতদিন পরে আসছেন, কার কথা নিয়ে? তারেক_রহমান সাহেবের কথা। তা আমি বলি তারেক_রহমান সাহেবকে আমি রিং করি, মানে মাপছে মাপছে মাপছে, রিং করি রিং করি রিং করি। কেন? আমার সাথে ডাইরেক্ট সম্পর্ক রয়েছে, আমি রিং করি তাকে। আপনাকে দায়িত্ব দিয়েছি কিনা? আপনি দুই কোটি টাকা নিয়েছেন অতটা অতটা সময়, আমি সেটা জানি। হক হয়ে গেছে। তো ভাই আমি মাপ চাই, আমি আর এটা বলবো না আপনাকে। আপনি আপনি টাকা খেয়েছেন, আমার টাকার অভাব নাই, টাকার অভাব নাই বলে আপনি টাকা নিয়েছেন, আমি জানি। যেন আপনারা হায়ার করে এস আলমের হায়ার করা ভাড়াটিয়া গুন্ডা হিসাবে ইসলামী ব্যাংকে গিয়ে আপনারা গুলি করেন। এই জন্য একটা বিপ্লব সাধিত হয় নাই। আমি সুষ্ঠু করতে চাই, কোন চাঁদাবাজের স্থান বাংলাদেশে হবে না। আপনি যত বড় দল হন, যদি চাঁদাবাজ থাকে আপনাকে জনগণ ভোট দিবে না। কোন দখলকারীর স্থান বাংলাদেশে হবে না। কোন স্বৈরাচারী মনোবৃত্তির লোকের বাংলাদেশে স্থান হবে না। সাবধান হয়ে যান। আগামী দিনে ভোট হবে, কাদের মধ্যে কাদের প্রতিদ্বন্দ্বিতা হবে আমরা জানি। আওয়ামী লীগ যারা মনে করেন ওই আমাদের এক উপদেষ্টার মতো তাড়াতাড়ি আসেন, কান্দা কান্দা তিনি অস্থির কেন গেলেন, হ্যাঁ কেন উনি ভারতে গেলেন, কাঁদতে কাঁদতে উনি অস্থির, তারপর দেখলেন উপদেষ্টা হয়ে গেল কাঁদতে কাঁদতে, তারপরে তো উনি বক্তব্য দিয়ে যা করলেন করলেনই, পরে আবার ক্ষমাও চাইলেন। আরে ভাই, এতগুলি রক্তের বিনিময়ে একটা বিপ্লব সংগঠিত হলো, আর আপনি হাসিনাকে আহ্বান করছেন বাংলাদেশে আসতে। ঠিক আপনাকে, ঠিক আপনার পরিচয়, ওয়ান ইলেভেনের প্রোডাক্ট আপনি, আমরা জানি। এইসব করবেন না। বাংলাদেশের মানুষের রক্ত এখনো ঝিমিয়ে যায় নাই, ছাত্রের রক্ত ঝিমিয়ে যায় নাই। হাসিনা বা দোসরদের কোন দালালকে তারা ক্ষমা করবে না, করবে না, করবে না। আগামী পাঁচ থেকে দশ বছরের মধ্যে এই নাম নিয়ে আর মাঠে আসেন না। উপদেষ্টা সাহেব, এই নামটা আপনি ভুলে যান। আগামী পাঁচ থেকে দশ বছর এই নাম নিয়ে এই মাঠে বেরোতে পারবেন না। কারণ ষোলো বছরের যে অত্যাচার, যে দুরাচার, যে লুণ্ঠন, যে নির্যাতন বাংলার মানুষের প্রতি হয়েছে, এত তাড়াতাড়ি কি তা ভুলে যাবে মানুষ? কথা বলতে পারতো না, ঘুমাতে পারতো না, থাকতে পারতো না, কোনো কিছু অধিকার ছিল না। আরে কিছুই না পাই আমরা স্বাধীনভাবে তো চলতে পারছি নাকি? স্বাধীনভাবে কথা বলতে পারছি।
মনটা মুক্ত, এর চেয়ে আর বড় কি চায়? বাংলাদেশ আকাশ বাতাস আর স্বাধীন, এটাকে ধরে রাখতে হবে। ষড়যন্ত্র, একজন বললেন কি আমাদেরকে ইয়া ধরে রাখতে হবে, আমাদের আমরা যদি বাইরের মধ্যে আছে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটা আমি শুনলে আমার গা জ্বলে, আমি ওটাই শুনতে চাই না। আরে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির ইতিহাস, এটা তুইলা ডাউট করা হয় বড় এই সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে। কারা তুলে এটা? ওই কতগুলি কুত্তা আছে, এগুলি ভারতের কুত্তা, এগুলি এগুলি তুলে। এগুলি কেন তুলে? এটা বিভ্রান্তি তৈরি করার জন্য। হাততালে কিছু করা যায় কিনা আপনারা খোঁজ নেন। জামাত শিবিরের লোকরা পাহারা দিয়েছে সারা বাংলাদেশে। কই কোন মন্দিরে হামলা হয়েছে, কোথায় হামলা হয়েছে, কি হয়েছে বাংলাদেশে? তো কিসের জন্য সাম্প্রদায়িক সম্প্রদায় সম্প্রদায় এত চিল্লাচ্ছেন কেন? এই কথাটা শুনলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। আরে বাংলাদেশ হলো পৃথিবীর মধ্যে সর্বোচ্চ সাংবিধানিক সম্পত্তির জায়গা। মোদির বাচ্চা মোদি, হ্যাঁ রায়েট কইরা তোমার হাতে রক্তের দাগ, তুমি এবার বাংলাদেশের সম্প্রতি খুঁজো। হ্যাঁ হাসিনাকে বসাইছ ষড়যন্ত্র করার জন্য বাংলাদেশের বিরুদ্ধে, তা হবে না। আমাকে একজন কালকে বললো, ভাই ইন্ডিয়াদের ভিতরে ভিতরে কি করতেছে? আমি তো করুক না, সমস্যা নাই। ইন্ডিয়া তো আগামী পাঁচ বছর জন্য হাসিনাকে বসাইছিল, আসিল কদিন? সাতই জানুয়ারি ভোট করছে, পাঁচই আগস্ট বিদায় রাখতে পারছে? ভুল বুঝেন না, কোরআন শরীফের একটা আয়াত আছে যে তুমি কত বড় ষড়যন্ত্রকারী, আমি আরো মহা ষড়যন্ত্রকারী, তুমি যা মনে ভাবো আমি তা জানি। এটা আমার কথা না, আল্লাহর কথা। সুতরাং আল্লাহ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলে, জনগণকে যখন ছাত্র জনতাকে যখন উদ্বুদ্ধ করে, সেই জনতাকে রাখু রোকা যায় না। পাঁচ তারিখ সকালে যখন দেখলাম যে শহীদ মিনারে ছয়টা ছেলে গুলিতে লুটিয়ে পড়ল, চানখার পোলে দশটা ছেলে গুলিতে লুটিয়ে পড়লো, তো মাঠ ছাড়ে নাই। আমি আমার গিন্নি বললাম হাসিনার বিদায় হয়ে গেছে। এরপর তো দলের রোবট আসতে থাকলো, কোথায় গুলি করবেন? সারা রাত তো আর্মিদের সাথে বৈঠক করেছে, সেগুলো তো আপনারা জানেনই। যাই হোক, সুতরাং কোন স্বৈরাচার কোন দেশে, গাদ্দাফির মৃত্যু আপনারা জানেন, সাদ্দামের মৃত্যু আপনারা জানেন, হাসিনা পলাইয়া বেঁচেছে।
মোদী সাহেব হাসিনা একটু বাংলাদেশে পাঠিয়ে দেন, আমরা একটু তার বিচার আচার করে দেখি বাংলাদেশের মানুষটা welcome করতে চায় তাকে। হ্যাঁ, ওনার দলবলগুলো একটু পাঠান। আমাদের প্রিয় সেনাবাহিনীর উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, কারণ জীবন রক্ষা করা আপনার দায়িত্ব না, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা আপনাদের দায়িত্ব। এইটা আপনাদের মাথায় সবসময় রাখবেন। আপনাদের আমার প্রিয়দের সেনাবাহিনী, এইটা মাথায় রাখবেন। কাজী আনোয়ারুল্লাহ চৌধুরী একটি সুন্দর প্রবন্ধ উপস্থাপন করেছেন, অনেক সুন্দর করে। এটা আমার উদ্ধত এর মধ্যে কিছু বলার, উনি সুন্দরভাবে লিখেছেন, উনি অনেকগুলি বর্ণনা দিয়েছেন এখানে এবং যথার্থই দিয়েছেন। আমি এটার সাথে সম্পূর্ণ একমত। সাথে সাথে আপনাদের কাছে একটাই অনুরোধ, এই বিপ্লবকে ধরে রাখার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে সীসাদার প্রতিদিন আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। কোন স্বৈরাচারের দোসর, কোন ষড়যন্ত্রকারী বিভিন্ন গুজব ছড়িয়ে বিভিন্ন নিচে লুটপাট করে বলবো যে আমাকে করে গেছে, এগুলিতে কান দেবেন না। পরে ধরবে তুই জানলি কেমনে দেখা ধরা করে। কারণ বহু জায়গায় পাওয়া গেছে ওই যে ছাত্রলীগের নেতা হিন্দু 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 মন্দিরে মানে আগুন দিতেছে, এটা ধরা পড়ছে। ওই যে এক মহিলা ভিডিও টিডিও করছে, পরে খোঁজখবর নিয়ে গেলে সম্পূর্ণ ভুয়া, কিচ্ছু দেখাতে পারেনি। কাজে এগুলোতে কান দিবেন না, সজাগ থাকবেন। আর চাঁদাবাজদের যারা কথা যারা করবে তাদের সাথে কোনো সম্পর্ক নেই বাংলাদেশের মানুষের। দখলদার যারা আছে তাদের বাংলাদেশের মানুষের সাথে কোনো সম্পর্ক নাই। একটি ন্যায় বিচার, সাম্য ও প্রগতির বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই। যেই বাংলাদেশ থাকবে না মানুষের মধ্যে মানুষের কোনো ভেদাভেদ, যেই বাংলাদেশের মধ্যে থাকবে না জুলুম নির্যাতনের কোনো কাজ থাকবে না, যেই বাংলাদেশের মানুষ শেষ ভরসা হিসাবে কোর্টে ন্যায় বিচার পাবেন, সেই বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই।